আপনি কি নিয়মিত astagfirullah পড়া শুরু করেছেন আর হঠাৎ করে জীবনে কিছু অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করছেন? মন খারাপ, কষ্ট বাড়ছে, মানুষ দূরে সরে যাচ্ছে? তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এগুলো যদি আপনার জীবনে দেখা দেয় তাহলে ভয় নয়, বরং আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। ভিডিওটি ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। astagfirullah মানে হে আল্লাহ, আমি আপনার কাছে ক্ষমা চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে সত্তর বারের বেশি istighfar করতেন। istighfar শুধু গুনাহ মাফি নয়, রিজিক বাড়ায়, দুশ্চিন্তা দূর করে, বিপদ থেকে রক্ষা করে। কিন্তু অনেকেই বলেন, istighfar শুরু করার পর কেন কষ্ট বাড়ছে? এর উত্তর এখন জানবেন। পরিবর্তন এক, হঠাৎ মনে অস্থিরতা ও কষ্ট বাড়া। আপনি লক্ষ্য করবেন আগের চেয়ে মন বেশি খারাপ হচ্ছে, পুরনো কষ্টগুলো মনে পড়ছে। ভয় পাবেন না, কারণ istighfar করলে আল্লাহ আগে অন্তরের ময়লা পরিষ্কার করেন। যেভাবে ঘর পরিষ্কার করতে গেলে আগে ধুলো ওড়ে, ঠিক তেমনই আপনার গুনাহ ও দুঃখ বের হয়ে আসছে। এটা পরিশুদ্ধ হওয়ার লক্ষণ। পরিবর্তন দুই, কিছু মানুষ দূরে সরে যাওয়া। astagfirullah পড়ার পর দেখবেন কিছু মানুষ আপনাকে এড়িয়ে চলছে, আগের মতো কথা বলছে না। মনে রাখবেন, সব মানুষ আপনার জন্য কল্যাণকর নয়। istighfar পড়লে আল্লাহ খারাপ সঙ্গ, ক্ষতিকর সম্পর্ক, হিংসুক মানুষ ধীরে ধীরে দূরে সরিয়ে দেন। এটা ক্ষতি নয়, এটা রক্ষা। পরিবর্তন তিন, পরীক্ষার মতো পরিস্থিতি আসা। হঠাৎ আর্থিক চাপ, মানসিক কষ্ট বা ধৈর্যের পরীক্ষা আসতে পারে। কেন? কারণ আল্লাহ যখন কাউকে বড় নেয়ামত দিতে চান, তখন তাকে সামান্য পরীক্ষা করেন। কুরআনে আছে যে istighfar করে আল্লাহ তার জন্য উত্তরণের পথ তৈরি করে দেন। এই পরীক্ষার পরেই আসে স্বস্তি, সুখ, অপ্রত্যাশিত রিজিক। দিনে অন্তত একশো বার astagfirullah পড়ুন। ফজর বা তাহাজ্জুদের পর পড়লে বেশি উপকার। তাড়াহুড়া নয়, মন দিয়ে পড়ুন। অভিযোগ নয়, আল্লাহর ওপর ভরসা রাখুন। প্রিয় ভাই ও বোনেরা, যদি এই তিনটি পরিবর্তন আপনার জীবনে দেখা দেয়, ভয় পাবেন না। ইনশাল্লাহ সুখের দিন খুব কাছেই। ভিডিওটি উপকারে এলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টে লিখুন astagfirullah। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন। আমিন।